আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আমি কিস্তি নিয়ে কিছু কথা শেয়ার করব। যে কিস্তি, কিস্তির জ্বালা কিন্তু বড় জ্বালা। কারণ কিস্তি অনেকেই বলে যে কিস্তি কি আমি এমনি এমনি নিয়েছি, কিস্তি কি আমি সাধে নিয়েছি, কিস্তি প্রয়োজন হয়েছে তাই নিয়েছি। এই কিস্তির জন্য অনেক পরিবারকে আমি ধ্বংস হতে দেখেছি। এবং এই কিস্তির ভেতরে একবার যদি আপনি প্রবেশ করেন, এটা নেশার মতো, এখান থেকে আপনি বের হতে পারবেন না। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, এখান থেকে আপনি বের হতে পারবেন না। সাময়িকভাবে হয়তো একটা কিস্তি আপনি ক্লোজ করে দিয়েছেন, কোনো সমস্যা নেই, আবার কিন্তু আপনি এটার সাথে জড়াবেন। সো কিস্তি থেকে সাবধান। কিস্তির জন্য স্বামী এবং স্ত্রীর মধ্যে ঝগড়া, কিস্তির জন্য ছেলে এবং মায়ের ভেতরে আপনার ঝগড়া, কিস্তির জন্য বাবা ছেলের ভিতরে ঝগড়া, কিস্তির জন্য মা মেয়ের ভিতরে ঝগড়া। মা মেয়েকে কিস্তি নিয়ে দিল, মেয়ে কিস্তিটা এখন দিতে পারতেছে না, এ নিয়ে কিন্তু ঝগড়া অনেক পরিবারে। তো কিস্তি সম্পর্কে যদি বলি, আপনারা একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন যে কিস্তির বিরোধিতা আমি কেন করছি। আর কিস্তি যদি না নিই তাহলে আমরা চলবো কীভাবে, আমরা ব্যবসা বাণিজ্য করব কীভাবে? কেউ তো আর আমাদেরকে এমনি এমনি টাকা দিবে না, কিস্তির উপরে আমাদেরকে টাকাগুলো নিতে হবে। অনেকেই এভাবে ব্যাখ্যা দিবে আমাকে, নিলেন, মানলাম কিস্তিটা নিলেন। এখন যখন একটা এনজিওতে আপনি গেলেন, কিস্তি নেবেন, আপনার কিস্তি প্রয়োজন, আপনার লোন প্রয়োজন, আপনাকে কিভাবে বোঝাবে? আপনি এক লক্ষ টাকা নিলেন, এক লক্ষ টাকায় আপনার বারো মাসে বারো মাসে আপনার চোদ্দো হাজার টাকার মতো তারা ইন্টারেস্ট নিচ্ছে, অথবা তেরো হাজার, তেরো হাজারে ধরে নিলাম। তো এখন আপনি বলবেন যে আমি তার এক লক্ষ টাকা ইউজ করতেছি, বা আমি তার এক লক্ষ টাকা ব্যবহার করছি, এক লক্ষ টাকার আমি মাল কিনলাম, তা আমি এক বছরে এই এক লক্ষ টাকা দিয়ে কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবো। আমি তাকে এক বছর খাটিয়ে তাকে তেরো হাজার টাকা দিলেই বাকি প্রতি মাসে সর্বোচ্চ আমার হাজারে প্রতি মাসে আপনার এক লক্ষ টাকায় প্রতি মাসে আমার এগারোশো টাকা যাচ্ছে বা বারোশো টাকা যাচ্ছে। এভাবেই কিন্তু আপনারা ব্যাখ্যাটা দিবেন। তো যারা এই যে ঘোরের মধ্যে পড়ে আছেন তারা জানেনই না আপনার কাছ থেকে দ্বিগুণ লাভ নিচ্ছে। আপনি যদি এক লক্ষ টাকা নেন, পঞ্চাশ হাজার টাকা কিন্তু আপনার কাছ থেকে লাভ নিচ্ছে তারা। অনেকে বলবেন যে লোকটা মনে হয় পাগল, তা না হলে আমরা দিচ্ছি চোদ্দো হাজার টাকা, এখানে এক পঞ্চাশ হাজার টাকা কীভাবে নিল? অনেকেই কিন্তু আমাকে এভাবেই বলতে পারেন। আমি আবারও বলছি, মনোযোগ দিয়ে শুনুন কথাগুলো।
ধরুন আপনি আজকে আজকে এক লক্ষ টাকা নিলেন, কিস্তি থেকে এক লক্ষ টাকা নিলেন আপনি। আপনার কিস্তিটা কবে থেকে শুরু? আপনার কিস্তি ধরুন নভেম্বর মাসের এক তারিখে আপনাকে কিস্তিটা দিতে হবে, অথবা নভেম্বর মাসের পনেরো তারিখে আপনাকে কিস্তিটা দিতে হবে। মানে হচ্ছে এই এক লক্ষ টাকা আপ আপনার কাছে এক মাস এক মাস ফুল টাকাটাই কিন্তু আপনার কাছে আছে। এবং কিস্তি নেওয়ার সময় আপনাকে যেটা করতে হবে, প্রথমত আপনাকে এক লক্ষ টাকা নিতে হলে দশ হাজার পাঁচশো টাকা সেখানে জমা দিতে হবে, দশ হাজার পাঁচশো। তারপর হচ্ছে জীবন বিমা, মরণ বিমা, সঞ্চয় মিলিয়ে আপনার কাছ থেকে আরও দুই থেকে আড়াই হাজার টাকা আরও নেবে, মানে হচ্ছে তেরো হাজার টাকা। আপনি তেরো হাজার টাকা সেখানে দিয়ে দিলেন। এখন এক বছরে যেই তেরো হাজার টাকা লাভ নিচ্ছে সেটা হচ্ছে আপনার সাতাশি হাজার টাকার লাভ নিচ্ছে এক বছরে তেরো তেরো হাজার টাকা। এখানে কিন্তু এক লক্ষ টাকার না, কারণ আপনার টাকা কিন্তু ইটি অলরেডি তাদের কাছে তেরো হাজার টাকা জমাই আছে। ফর্ম ফিল আপ করতে আরও পাঁচশো টাকা আপনার গেল। এভাবে আপনার এক লক্ষ টাকা নিলে সেখান থেকে আপনার সঞ্চয়, ডিপিএস, এটা সেটা বাদ দিয়ে আপনার কাছ কাছে টাকা থাকবে পঁচাশি হাজার টাকা। আমি আবারও বলছি, ভিডিওটি একটু মনোযোগ দিয়ে শুনুন। এই পঁচাশি হাজার টাকার লাভ নিচ্ছে তারা কত? তেরো হাজার টাকা। তা আপনার কাছে আমি বললাম না যে আপনি যে টাকাগুলো ব্যবহার করছেন এই টাকাগুলো সর্বপ্রথম আপনার কাছে কত? পঁচাশি হাজার টাকা আছে। এখান থেকে আপনি আজ থেকে এক মাস পরে দশ হাজার পাঁচশো টাকা সঞ্চয় কিস্তি, তারপর আরও পাঁচশো টাকা সঞ্চয়, আরও পাঁচশো টাকা ডিপিএস, এভাবে মনে করেন এগারো হাজার টাকা তাদেরকে দিয়ে দিলেন। আর কত? তিয়াত্তর হাজার টাকা। এই যে দশ হাজার টাকা আপনি দিয়ে দিলেন, এই দশ হাজার টাকা আপনার আপনি ব্যবহার করেছেন মাত্র এক মাস, এবং এই দশ হাজার টাকার তারা লাভ নিয়েছে কয়দিনের? এক বছর, বারো মাসের লাভ তারা কিন্তু এই দশ হাজার টাকা নিয়েছে। দুই মাস পরে আপনার বাইশ হাজার টাকা কিস্তি অলরেডি পরিশোধ। এরপরে আপনার সঞ্চয় যদি হিসাব করে ত্রিশ হাজার টাকা। এখন দুই মাস পরে আপনি এই যে দুই মাসে আপনি বাইশ হাজার টাকা দিয়ে দিলেন, এই বাইশ হাজার টাকা আপনার কাছে ছিল কয় মাস? দুই মাস। আপনাকে যেটা করতে হবে, তাদেরকে এই বাইশ হাজার টাকার লাভ দিতে হবে এক বছরের। ছয় মাস যেতে না যেতে আপনার যেটা হবে, অর্ধেক কিস্তি কিন্তু আপনার শেষ।
অর্ধেক কিস্তি আপনার শেষ, মানে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা কিন্তু শেষ। এখন আপনার কাছে আর কত আছে? আর পঞ্চাশ হাজার টাকা আপনার হাতে আছে। পঞ্চাশ হাজার টাকা আপনি ওদেরকে দিয়েই দিলেন, কিন্তু আপনার কাছে আছে কত? পঞ্চাশ হাজার টাকা। বাকি পঞ্চাশ হাজার টাকা তাদেরকে আপনি দিয়ে দিলেন, কিন্তু এই পঞ্চাশ হাজার টাকার লাভ নিচ্ছে তারা কয়দিনের? এক বছরের কিন্তু। তো এইভাবে আপনার কাছ থেকে এই যে টাকাগুলো নিচ্ছে, এর সাথে কিন্তু আপনি যে সঞ্চয়গুলো দিচ্ছেন সেটাও কিন্তু তাদের কাছে জমা হচ্ছে। আপনি একটা কিস্তি শেষ করতে করতে আপনি প্রথমত দিলেন কত? তেরো হাজার। এরপরে আপনার একটা কিস্তি শেষ হতে হতে আপনি যদি পাঁচশো টাকা করেও দেন, সেখানেও আপনার সাত হাজার টাকা জমা হবে বা ছয় হাজার টাকা জমা হবে। বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা আপনার তাদের কাছে আছে, কিন্তু তারা আপনি এই যেই টাকা সর্বশেষ আপনার কাছে একটা কিস্তি থাকবে যেটা আপনি এক একেবারে ফুলভাবে ব্যবহার করতে পেরেছেন। বারো মাস, বারো মাসে আপনি ব্যবহার করেছেন মাত্র দশ হাজার টাকা। বিশ হাজার টাকা ব্যবহার করেছেন আপনি দশ মাস, তিরিশ হাজার টাকা ব্যবহার করেছেন আপনি সাত মাস। এইভাবেই কিন্তু যদি আপনি হিসাব করেন, দেখেন সর্বশেষ আপনি কত টাকা তাদের ব্যবহার করলেন আর আপনার কাছ থেকে কত টাকার জন্য কত টাকা লাভ নিল, এটা কিন্তু আপনি যদি একটু একটু ভাবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এরপরে অনেকেই বলবে যে এখন আমরা যদি কিস্তিটা না নিই তাহলে আমরা চলবো কীভাবে? এই যে মানুষ নিরুপায় হয়ে কিন্তু এই যে কিস্তির কিস্তির সাথে কিন্তু যোগ হয়। আর ঠিক এই সরলতার সুযোগ নিয়ে বেশ কিছু এনজিও আছে যারা এই কাজগুলো করে। এখন আপনি সিদ্ধান্ত নেন, আপনি কি আসলে কিস্তি নেবেন নাকি যেটা আছে সেটা দিয়ে কিছু করার চেষ্টা করবেন। আপনার সিদ্ধান্ত এখন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর আপনার মতামতটি আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।